হ্যাঁ, এই দীর্ঘ সময়ে India র যে অন্যায্য শুল্কের কারণে বাংলাদেশের পাটজাত পণ্যের যারা তৈরি তৈরি করে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এইটা কে দেখবে? হাসিনার তো দেখা উচিত। কিভাবে দেখছে? সে তো কেস করে নাই, সে করতেছে কি, India র কাছে অনুরোধ করতেছে, উপরোধ করতেছে, ভাই এটা ছেড়ে দেন। তো India র পাশে এটা সেটা যারা ক্ষমতা আসছে এবং India র সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে, সেই রকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি? আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের, khaleda Zia India র সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি। তাইলে আমরা দেখবো যে বিকল্প নায়ক কাঁঠাল রানী আর খালেদা জিয়ার তফাৎটা কি। খালেদা জিয়ার ওই সময় India তে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের, রহিম আফরোজ পাঠাইতো। তো India বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল। তো khaleda Zia কেস করে দিছিল এবং India খালেদা জিয়ার উপরে প্রচুর বিলা হয়েছিল। হ্যাঁ, BNP র উপরে যে India বিলা, তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা। তো এইটার মূল্য কিন্তু khaleda Zia এখনো দিচ্ছেন, তার পরিবার দিচ্ছে, তার দল দিচ্ছে।